হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, ঠিক সেই সময় টেরটা পেলাম যে না, মা আমাদেরকে রেখে কৈলাসে ফিরে যাচ্ছেন। যখন প্রতিদেবের সাথে দশমীর দিনে আমি আর বাবু একটু বাইকে করে বেরিয়েছিলাম, তো রাস্তায় দেখলাম এক প্রতিমা নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখো, তারপরের দিনই সকালবেলা আমাদের এখানেই পাশেই এক পুজো হয়, আর এই পুজোর প্রত্যেক বছরে বিসর্জন সকালবেলা হয়। তো সেইটাই জানলা থেকে দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর মনটা ভার হয়ে আসছিল। কিন্তু ভার হয়ে আসলেও তো কোনো উপায় নেই, মেয়েকে যে শ্বশুরবাড়িতে ফিরতেই হবে। আর সূর্য সোনা দেখো প্রথমবার এরকম বিসর্জনের শোভাযাত্রা দেখছে, ও তো অবাক হয়ে গেছে, বেশ খানিকটা অবাক হয়ে গেছে আর কি। আর ও কিন্তু ওটা মাকে বলার চেষ্টা করছে, যেহেতু ও হওয়ার পর অনেকটা সময় ও দিদুনের সাথে কাটিয়েছে, কোনো কিছু হলেই ও আগে মায়ের দিকে তাকিয়ে এরকম ভাবে বলে মাকে যে এইটা হচ্ছে, মানে ইশারায়, ও তো মুখে বলতে পারে না। তো চলো, এই যে মা চলে যাচ্ছেন শ্বশুরবাড়ি। মায়ের কাছে সবার সবার মঙ্গল কামনা করে মাকে এটাই বললাম যে মা, তুমি তোমার যেটুকু সঙ্গে করে ভালো নিয়ে এসেছিলে তা তোমার সন্তানদের মধ্যে দিয়ে যাও, কারুর যেন আর কোনো খারাপ, কারুর কোনো ক্ষতি, কারুর কোনো কষ্ট না হয়, তুমি সেই খেয়াল রেখো মা। তো যাই হোক, আমার মেয়েরাও দেখো নিচে গিয়ে একটু গানের তালে তালে নাচ করছিল, কাঁধে আবার একটা করে ব্যাগ নিয়েছি, ঠিক আছে, দুজনেই ব্যাগ নিতে খুব ভালোবাসে। তো যাই হোক, দেখো তোমরাও তোমাদের মনের সমস্ত ইচ্ছা মাকে বলো, মা তোমাদের সমস্ত ইচ্ছা পূরণ করুক, এই প্রার্থনাই করি মায়ের কাছে। তো যাই হোক, মন খারাপ করতে করতে আমাদের মণ্ডপেরও বিসর্জনের দিনটা চলে এলো। ঠিক তার পরের দিন এই যে দুই মেয়েকে তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ আমিও রেডি হয়ে নিয়েছি মাকে বরণ করতে যাব বলে। আমি বোধহয় বিয়ের পর এই নিয়ে তৃতীয়বার বরণ করছি, ঠিক আছে, মাঝখানে 3 বছর আমার আর বরণ করা হয়ে ওঠেনি। তো যাই হোক, বরণ করতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই চলো, এই যে আমার সৌর্য সোনাকেও তৈরি করে নিয়েছি, কেমন সাজেগুজে হয়েছে একটু জানিও তো। আর এই দেখো বোনকেও আমি তৈরি করেছি, মানে একসাথে পাঁচজনকে, দুই মেয়েকে তৈরি করিয়েছি, নিজে তৈরি হয়েছে, বোনকে তৈরি করে দিয়েছি। আর এই যে বরণডালা নিয়ে মায়ের কাছে চললাম। আর তারপর এসেই চলে গেছিলাম একটু বিজয়া করতে। আমার বরণের কোনো ভিডিও নেই গো, ও প্রতিদেব বাড়িতে ছিল না, বোনও ব্যস্ত ছিল, ওই জন্য আমার আর কোনো ভিডিও কেউ করে দেয়নি। ছবি দু চারটা হয়তো স্টিল আছে, তা ঠিক আছে, পরে তোমাদের সাথে না হয় শেয়ার করব। তো যাই হোক, এই যে আমি আর প্রতিদেব প্রত্যেকবার এখানে বিজয়াটা সেরে তারপর আমরা ডোমজুড় ফিরি, তো এইবারও তার অন্যথা হয়নি। আর এই যে চলো এসে গেছি বড় মাসিমণির বাড়িতে একটু। দেখো আমার দুই মেয়েকে অলমোস্ট সেম জামাই পরিয়ে এনেছি, ওদেরকে আমরা তো বেশিরভাগ সময় সেম পরাই, তোমরা জানো। সেখান থেকে আমরা এসে গেছি সোনামার বাড়ি, ঠিক আছে। এই দেখো সোনামার বাড়িতে এসে দরজা ঠক ঠক করছে। তো চলো এখানে একটু থেকে নিয়েই ফিরবো। আমাদের বেরোতে আসলে অনেকটা লেট হয়ে গেছে, ঠিক আছে, আর একটু তাড়াতাড়ি বেরোলেও ভালো হতো। তো এই দেখো তুতুল এখানে এসে সিংহাসন থেকে ঠাকুর নিয়ে এসে বোনের স্টাডি টেবিলটার ওপর নিয়ে পুজো করছে, ঠিক আছে। ও এখানে এসে যেমন ইচ্ছা করে, ঠিক আছে। আর এই যে প্রতিদিন আমার বোন আর বুবলাই সোনামার কোলে বসে রয়েছে। তো বিজয়ের পর্ব মিটতে মিটতে এই যে সোনামার এখানে চাও খেয়ে নিলাম। সোনামার বাড়ির সামনে দিয়ে আবার একটা প্রতিমা বিসর্জন যাচ্ছিল, সেই দেখে বুবলাই তুতুলের কি নাচ, ঠিক আছে। আর জানো তুতুল সুইটস সোনামার বাড়ি থেকে হাতে করে, ওই দেখো ওর বাঁ হাতে একটা কিছু রয়েছে দেখতে পাচ্ছ তো, ওটা কি জানো? সোনামার সিংহাসনে পুজো করা গণেশ ঠাকুর, যেটা আমি কোনো এক সময় সোনামাকে দিয়েছিলাম, তো সোনামা সেটাকে পুজো করতো। আর সেই ঠাকুরটাকে ও হাতে করে তুলে নিয়েছে, ও নিয়ে বাড়ি যাবে। আর বায়না যখন তুতুল একবার ধরেছে, ও তো নিয়ে বাড়ি ফিরবেই। তো যাই হোক, ওই দেখো বুবলাই কীরকম নাচ করছে দেখো, ও জানে পুজোর নাচ ওরকম নমস্কার করার ভঙ্গিতে করতে হয়। আমার তুতুল সুইটস আবার নমো করবে বলে ওর হাতে গণেশ ঠাকুরটা প্রতিদেবের হাতে দিল কিছুক্ষণের জন্য। ওকে বললাম গণেশ ঠাকুরটা রেখেছো তো তোমাকে গাড়ির বড় গণেশটা পেরে দেবো, গাড়িতে করে যে গনু মামা যাচ্ছে সেটা তোমাকে পেরে দেবো, ঠিক আছে। সে তো আর ছাড়লো না। যাই হোক, বাড়িতে এসে দেখলাম বুবলাইয়ের খুব ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছিল আরও নাক টানছে, তাই ওর পায়ের তলায় একটু তেল মালিশ করে দিচ্ছি। এইটা কিন্তু বাচ্চাদের জন্য খুব উপকারী, রাত্রে শোয়ার সময় পায়ে তেল মালিশ করে দেওয়া। আমার মাকেও দেখেছি, আমার ছোটোবেলায় খুব ঠান্ডা লাগতো, মা দিত, আর আমি এখন ছানাপোনাদের তাই করি। তো যাই হোক, তারপরের দিন এই যে আরও কয়েক জায়গায় বিজয়া সারা বাকি ছিল, তো সেই সব সারতেই যাচ্ছিলাম। তো যাই হোক, তাও বাকি থেকে গেল আমার সেজমণির বাড়িটা, আমার আর যাওয়া হলো না। তো এই হলো লক্ষ্মী পুজোর দিন। লক্ষ্মী পুজোর দিন দুই মেয়েকে তৈরি করে নিয়ে যাচ্ছি আমার ছোটো মণি অর্থাৎ ছোটো পিসির বাড়ি। অনেক বছর পর লক্ষ্মী পুজোয় ছোটো মণির বাড়িতে আমি যাচ্ছি, কেননা বিয়ের পর থেকে লক্ষ্মী পুজোয় তো আমি আর এখানে থাকি না, আর পুজোর সময় এসে তারপরেই চলে যাই, যে কারণে আর যাওয়া হয় না। কিন্তু লক্ষ্মী পুজোর দিন ছোটো মণির বাড়িতে আমরা প্রচুর মজা করতাম ছোটোবেলায়। সেই মনে পড়ছে যে ছোটো মণির বাড়ির এই পুজোটার জন্য শুধু আমাদের লক্ষ্মী পুজো পর্যন্ত আমাদের দুর্গা পুজো চলতো। নতুন জামা একটা তুলে রাখা হতো এই দিন পরবো বলে। ছোটো মণির বাড়ি আরও আলো দিয়ে সাজানো হতো। তখন ছোটদের বিয়ে হয়নি, আম্মা ছিল, আম্মা মানে অর্থাৎ আমার ছোটো মণির শাশুড়ি মা, আম্মা ছিলেন, মানে একটা আলাদাই আনন্দ। আমরা বাজি ফাটাতাম, মানে ভীষণ ভীষণ মজা করতাম আমরা, ঠিক আছে। তো যাই হোক, ওই যে দেখো মেয়েরা অলরেডি আগে ছুটে পৌঁছে গেছে, তো ছোটো মণির বাড়ি চেনে, যে কারণে আগে আগে দৌড় লাগিয়েছে। তো আজ কিন্তু এখানে দেখো আমাদের সঙ্গে সূর্য সোনাও এসেছে। সূর্য সোনা প্রথমবার ছোট মণির বাড়িতে এলো, ঠিক আছে। আর এই যে বুবলাই, বুবলাই এসছে এর আগে, বুবলাই ছোট মণির দেওয়া জামাটাই আজকে পরে এসেছে, ঠিক আছে। আর সূর্য সোনাকে দেখে ছোট মণি এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, ছোটোমণি যেন বারবার বলছিল ওকে যেন নিয়ে আসা হয়। আর যেহেতু সবাই এসছি, ওকে তো বাড়িতে রেখে আসার প্রশ্নই আসছে না। তুতুল ঘরে গিয়ে খাটের উপর উঠে জানলা দিয়ে আমাদেরকে ডাকাডাকি শুরু করে দিয়েছে, দেখো অবস্থা। আর এই যে দেখো ছোটমণির পুজোর আয়োজন পুরো রেডি একদম। শুধু পুরোহিত, পুরোহিত তাও আমাদের মেশো, ঠিক আছে, মেশোই ছোটমণির বাড়ির যাবতীয় পুজো করেন। তো চলো, এই যে ছোটমণি সব তৈরি করেই রেখেছে। আর ছোটমণির যে লক্ষ্মী প্রতিমা সেটা তোমাদের সাথে শেয়ার করছি, যেটা কালকে ছোট পিতু অর্থাৎ ছোট পিসেমশাই আর আমার পতিদেব গিয়ে কিনে এনেছেন, ঠিক আছে। তো এই যে দেখো, তো কীরকম সাজিয়েছে তোমরা অবশ্যই জানিও। ছোটমণি সাজাতে গোছাতে একদম ওস্তাদ, ঠিক আছে, ভীষণ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে দেখো না। আর আলপনাটা কখন দিয়েছে সেটা আমি ঠিক বলতে পারছি না। আর আলপনাটা মনে হচ্ছে ফেব্রিকের আলপনা, ঠিক আছে। তো দেখো, তো চলো আমরা পুজোর সময় আবার আসছি। আর এই দেখো বুবলাই এখানে গান চালিয়ে দেওয়া হয়েছিল, বুবলাই গানের সাথে সাথে নেচেই চলেছে। নাচ পেলে তো তার আর কিচ্ছু লাগে না। এই দেখো নাচ করছে, ওকে গান চালিয়ে দেওয়া হয়েছে, ও নাচ করছে। ছোটো বোনের বাড়িতে একটা পোষা টিকটিকি আছে, মানে টিকটিকিটা সত্যি ছোটো বোনের ডাকে রেসপন্স করে। তো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে, মানে করবো ভেবেছিলাম, এই ভিডিওটাতে আমি আনতে পারিনি, ঠিক আছে। আমার কাছে অন্য ভিডিও করা আছে, সেই টিকটিকির নাম আবার সুন্দরী, ঠিক আছে। তো যাই হোক, গল্প করতে করতেই পুজোর সময়টাও শুরু হয়ে গেছে, মানে মেশো পুজো করতে এসে গেছেন আর কি। তো এই দেখো মেশো পুজো করছে, আর তুতুল মেশোকে আবার খুব ভালোবাসে, ঠিক আছে। ওই দেখো মেশো পুজো করছে, মেশোর পাশে গিয়ে বসেছে, ওই দেখো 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 অবস্থা দেখো। তো চলো আসছি। আর সৌর্য সোনাকে তোমাদের সাথে একটু দেখাই যে কত খুশি হয়েছে এখানে এসে, ঠিক আছে। সন্ধ্যেবেলা একটু বেরোতে পারলে, অন্তত এক ঘর থেকে অন্য ঘরে যেতে পারলে ও খুব খুশি হয়, ঠিক আছে। তো যেটা আর সেখানে ওকে নতুন জামা কাপড় পরিয়ে হাঁটিয়ে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া দেখিয়ে আনা হয়েছে, ওর তো আলাদাই আনন্দ, ঠিক আছে।
তোমাদের বাইকটা?
কোন মহাপাপে শৈশবে জ্বলে মরে তাপে, এত করুণী লক্ষ্মী দেবী হল বিচলিত,
হ্যাঁ। পড়তে পারলাম না, কেড়ে নিয়ে চলে গেল।
স্মৃতি পাঠানো ধরায় আমারে ভুলিয়া তারা মনেতে মজায়, লজ্জা হয় রমণী রমণীয় ভূষণ, সেই লজ্জা নারী সবে দেশে বিসর্জন। সন্ধ্যাকালে সন্ধ্যাবাতি নাহি হয় জ্বালা, ভালেতে সিন্দুর দিতে হইয়াছে ভোলা, প্রভাতে দেয় না আর গোবরেরও ছড়া, ঘৃণা নাহি করে মনে বাসি বস্ত্র পরা, শ্বশুর শাশুড়ি যেন ভাবে দাসদাসী, তাহাদের প্রতি সদা হয় কটুভাষী, আত্মীয় অতিথি হয় যথা নারায়ণ, হেরিলে তাদের দূর করে সর্বক্ষণ, ঘরে ঘরে এই রূপ নানা ব্যভিচার, অচল হইয়া থাকি বল কি প্রকার, লক্ষ্মী বাক্যে শুনি মুনি কহে। তো এটা যেটা হলো সেটা হচ্ছে আমি পাঁচালি পড়ছি, মানে ব্রত কথাটা, তার কারণ ছোটমণি ব্রত কথা পড়তে বসেছিল, তুতুল ছুটে এসে ছোটমণি চশমাটা খুলে নিয়ে চলে গেল। আর ছোটমণি তো চশমা ছাড়া দেখতে পায় না, তো যে কারণে এই যে আমি ব্রত কথাটা পড়ে দিলাম, আমার মুখস্থই হয়েছে। তো যাই হোক, আজকে হয়তো মায়ের ইচ্ছা ছিল আমি এখানে ব্রত কথা পড়বো, হ্যাঁ তাই পড়া হলো। আমি এত তাড়াহুড়োতে ব্রত কথা পড়তে শুরু করছি যে মাথায় কিছু একটা আঁচল বা ওড়না দিয়ে নিয়ে বসবো, সেই সুযোগ পাইনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তোমাদের সাথে একসাথে শুভ বিজয়া, শুভ লক্ষ্মী পুজো সব একসাথেই শেয়ার করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা। এটা কি? কি এটা?
জামা কাপড় কাটতো গো।
গায়ে ছেড়ে দাও বাবা, গায়ে ছেড়ে দাও, গায়ে ছেড়ে দাও।
দাও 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 দাও।
দেবো।
দেখো একটা ইঁদুর ধরে নিয়েছে বাবা। বাবা ইঁদুর ধরতে পারে, আমরা ইঁদুর মেরে ফেলে ফেলি না, ঠিক আছে? এই যে ধরে নিয়েছে, আমরা ওকে বাইরে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হবে। বাবা সৌর্য তো বোধ বুদ্ধি নেই, কিন্তু এই দুটো তো বুঝেছে।
দেখছি। এই খুলো না, কামড়ে দেবে।
ভয় নেই। তো বাবা ইঁদুরটা ধরে নেওয়ার পর ভিডিওটা আমি কিন্তু শেষই করে দিয়েছিলাম, আবার ভিডিওটুকু করলাম। তার কারণ হলো আমার ফেরা হয়নি ডোমজুড়ে। আর এই যে সেজমণির বাড়ি আসা নিয়ে খুব আফসোস হচ্ছিলো, কেন আসতে পারলাম না আর কি। তো এই যে সেজমণির বাড়িতে চলে এসেছি, ভালোই হলো। আমার এইখানে যেখানে যেখানে আমি মানে মন চেয়েছিল বিজয়া করতে যাব বা প্রত্যেক বছর যাই, সব জায়গাতেই আমার ঘোরা হয়ে গেল। সেজমণির বাড়িতে দেখা হলো। আসলে বছরে একটা বাড়িতে দেখা। তো দেখো ভিডিওটা এত তাড়াহুড়োর মধ্যে পুরো এইরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক চলো, ভিডিওটা এবার ফাইনালি শেষই করছি। তো অনেকদিন পর সবার সাথে দেখা হলো, যাক সবার সাথে দেখা করে তারপর বাড়ি ফিরতে পারলাম। এইটা আমার মানে খুব ভালো লাগছে, শান্তি লাগছে আর কি। তো চলো, সেজমণির বাড়িতে ঢোলকবাবু প্রথমবার। টাটা।